আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা দেখাবো একটি হিটাচি রেফ্রিজারেটর নন ইনভার্টার। তো এটির প্রবলেম হচ্ছে কুল হচ্ছে না। তো এই হিটাচি ফ্রিজটি আমি আরও 3 বছর আগে সার্ভিস দিয়েছিলাম, এখন আবার 3 বছর পর আসলাম। তো এটার সমস্যা হচ্ছে যে কুল হচ্ছে না। তো এসে দেখলাম যে বাহির দিয়ে যে ট্রেতে পানি আছে কিনা, ট্রেতে হালকা পরিমাণে পানি আছে এবং ভিতরে যে প্রোডাক্টগুলো ছিল ওগুলা ঠান্ডা খুব কম। তো চেক করে দেখলাম যে ভিতরে যে কুলিং ফ্যান থাকে ওই ফ্যানটি পুড়ে গেছে। তো এটি হচ্ছে ফ্যান, এই ফ্যানটি পুড়ে যাওয়ার কারণে ঠান্ডা হচ্ছিল না। মূলত এটির মাধ্যমেই ফ্রিজে ঠান্ডা হয়। আমরা হলো নতুন একটি ফ্যান ইনস্টল করে দিয়েছি। এখন এটা চেক করছি যে ঠিকঠাকভাবে ঠান্ডা হচ্ছে কিনা। সেটিং করার পালা, এখন সেটিং করছি। তো এটির সমস্যা হচ্ছে এই ফ্যানের কারণে মূলত ভিতরের যে বরফগুলা সব হলো গলে গিয়েছিল এবং কি ঠান্ডা হচ্ছিল না, সব নর্মাল হয়ে গিয়েছিল, নর্মালও ঠান্ডা আসে নাই। তো এটার আরও 3 বছর আগেও আমরা কাজ করছি, তখন এটা ড্যাম্পারের প্রবলেম ছিল, শুধু অনলি নর্মালে ঠান্ডা আসতো না। তখন আমি ড্যাম্পারটা রিপেয়ার করে দিছি, কারণ এটা ড্যাম্পারটা পাওয়া যায় না বাহিরে। তো ফ্যানটাও সেম পাওয়া যায় না, অন্য আরেকটি ফ্যান মডিফাই করে পরে বসানো হয়েছিল। তো ওই যে দেখা যাচ্ছে যে এখন চলতেছে, নতুন একটি ফ্যান মোটর ইনস্টল করে দিয়েছি, তা ওটি চলতেছে ঠিকঠাকভাবে। এখন সব কিছু সেটিং করে ফেলবো। তো হিটাচির কোনো ফ্রিজের যদি কোনো প্রবলেম ফেস করেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চেষ্টা করব যদি নর্মাল কোনো প্রবলেম হয় ফোনেই সমাধান করে দেওয়ার জন্য, আর যদি সমাধান সম্ভব না হয় তাহলে সরাসরি চেক করে দেখব যে।